আমি এটা বিশ্বাস করি না খগেন নাকি বিরাট নেতা। আমার সাথে ওই বামফ্রন্টে ছিল, কি পার্টিটা বলো ওটাকে, ফরওয়ার্ড ব্লকে ছিল, হ্যাঁ, ওই ওদের সিপিএম এর সাথে বসতো, পেছনের বেঞ্চে বসতো। তারপর দেখি পাল্টি খেয়ে চলে গেছে কোথায়, ওই বিজেপি। নড়ে না চড়ে না, মুখে কথা বলে না, সে জিতছে কি করে? আমাদের গাফিলতির জন্য জিতছে। আপনারা উজ্জীবিত হন, আমার মতন সবসময় উজ্জীবিত থাকে, সবসময় এনার্জি। যদি না হয় ভিটামিন ডি একটা করে খেয়ে নিন রবিবার রবিবার। এবং এর রেজাল্ট আছে। আর কেন বারে বারে বলছি, ক্যালকুলেশন ছাড়া বলছি না। কালকে যে চারটে রেজাল্ট বেরিয়েছে, তার তিনটে বিজেপির ছিল, তিনটেতেই বিজেপি লোকসভায় জিতেছে, কিন্তু তারপরেও বিধানসভা ইলেকশনে লেবডঙ্গা। ঠিক আছে? সুতরাং আবার বিধানসভায় এখানেও লেবডঙ্গা দিতে হবে। যদি নদিয়া দিতে পারে, যদি দক্ষিণ 24 পরগনা দিতে পারে, মতুয়া গড়ে যদি লেবডঙ্গা পায়, তাহলে মালদায় কেন পাবে না? মালদায় আমরা নিশ্চিতভাবে লেবডঙ্গা বিজেপিকে করে দেবো। ভাই, এমনি এই পার্টিটা তৈরি হয়নি। এই পার্টিটা এই খগেন মুর্মুর জিতলো কেন জানেন? আমি রিপোর্ট নিচ্ছি না, রিপোর্ট নিচ্ছি না। ওই যে কংগ্রেসের একটা দাঁড়িয়েছিল, কি নাম জানি, মুস্তাক আলম। মুস্তাক আলমের সাথে খগেন মুর্মুর গটাপ ছিল, চোখ মারামারি হচ্ছে কাউন্টিং এর সেখানে। মুস্তাক আলম বলছে, কি গুরু, জিতে তো গেলে, খাওয়াবে কবে? এইভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে? আমরা তো ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির কাছে শিখেছি, লড়াই মানে লড়াই। ওখানে দোস্তি আর এখানে কুস্তি হয় না। আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি মানে লড়াই করব। বিজেপি যতক্ষণ না যাচ্ছে, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে আছে, কিন্তু কোন জায়গায় আন্ডারগ্রাউন্ড আন্ডারস্ট্যান্ডিং নেই। ওই যে বলে না, ওই যে কেলানে পার্টিগুলো, ওই যে যাদের নাম বলছি না, দিদি ভাই মোদি ভাই, দিদি ভাই মোদি ভাই, তোরা আন্ডারস্ট্যান্ডিং করছে। মমতা ব্যানার্জির নাম আন্দোলন, কোন জায়গায় আন্ডারস্ট্যান্ডিং নেই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে? তাই খাত দিয়ে গটার দিয়ে নয়, গুলি খেয়ে কর্মী তার মরে গেল, যে ডিনার করলো না। লড়াই করব। মমতা ব্যানার্জি আমার সামনে অন্তত চারবার মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে। হাজরা মোড়ে যাবেন, আমি এতদিন বাদে একটা প্ল্যাকেট লাগিয়েছি যে কিভাবে তার মাথা ফাটিয়ে দিয়ে তাকে হাসপাতালে ঢুকিয়ে দেওয়া, মেরেই দিত। মাথার স্কাল ফেটে গেছিল, মেমব্রেন বলে ওটাকে, ওই ব্রেনের ওপরে একটা লেয়ার থাকে, ওইটা ওর হাত দিয়েছিল বলে টাচ হয়নি, টাচ হলে আজকে মমতা ব্যানার্জি আমাদের সাথে। এই ওই ইয়েতে আমাদের নন্দীগ্রামে একদম ধরে ফেলে ফাঁদে ডেকে ওকে মেরে দিচ্ছিল, বেঁচে গেল। তিনবার গুলির মুখ থেকে বেঁচেছে, আমার সামনে তিন চারবার একদম নিশ্চিত মৃত্যুর সামনে দিয়ে মমতা ব্যানার্জি বেঁচেছে। এই লড়াই আর ভালো করে ধুতি পাঞ্জাবি পরে বা পাঞ্জাবি পায়জামা পরে গাদার ছাগলদের ঠেলে দিলাম, যা তোরা লড়াই কর, আমরা এসিতে বসে, আরে वो ठीक है, वर्कर लोग लड़ रहा है, हम लोग तो ठीक है না। না, এটা মমতা ব্যানার্জি করবেন। তৃণমূল মানে আন্দোলন, তৃণমূল মানে ত্যাগ, তৃণমূল মানে মানুষ সেবা, তৃণমূল মানে ভোগ নয়, তৃণমূল মানে যে কি বলে এটাকে এন্টারটেইনমেন্ট নয়, তৃণমূল মানে আয়েশি নয়, তৃণমূল মানে লড়াই করব, মানুষের জন্য খাটবো, মানুষের আশীর্বাদ তার জন্য লড়াই করব। এইটার অর্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই আসুন 21শে জুলাই আবার আমরা যাই, সেখানে গিয়ে বলি, মমতা তুমি লড়াই করো, বিজেপিকে বাংলা থেকে তথা ভারত থেকে উৎখাত করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি।